ঠিক বাজাও তো ঘন্টা। তো ঘন্টা কে বাজায় মন্দিরে? মন্দিরে যিনি ঘন্টা বাজায় তিনি ব্রাহ্মণ তথা বৈষ্ণব, তিনি বাজান। তো ঘন্টাটা কোথায় বাজায়? হাঁটুর নিচে, মাথার উপরে না গো, এই মানে কানের পাশে। কেন কানের পাশে কেন ঘন্টা বাজাতে হবে? ওই যে আন কথাগুলো যেন কানে না আসে, তাই বলছেন বাজাও তো ঘন্টা,
বাজাও তো ঘন্টা,
বাজাও তো ঘন্টা,
বাজাও তো ঘন্টা,
ঠিক করে না মনটা, বাজাও তো ঘন্টা,
ঠিক করে না মনটা, বাজাও তো ঘন্টা,
বাজাও তো শঙ্খ,
বাজাও তো শঙ্খ,
বাজাও তো শঙ্খ,
বাজাও তো শঙ্খ,
দূরে যাবে কুসঙ্গ, বাজাও তো শঙ্খ,
দূরে যাবে কুসঙ্গ, বাজাও তো শঙ্খ।
এই যে দূরে যাবে কুসঙ্গ, বাজাও তো শঙ্খ। প্রতিটা সনাতন ধর্মে গৃহে যেন শঙ্খ ধ্বনি যেন হয়। অনেক অনেক মানুষ আছে এসে বলছে কি যে সর্ব মানুষের আর ঘন্টা বাজানো যাবে না, শঙ্খ ধ্বনি করা চলবে না, এসব মিথ্যা কথা। হ্যাঁ, এ বানোয়াট কথায় কর্ণপাত করা চলবে না। তো বাজাও তো ঘন্টা, আবার বাজাও তো শঙ্খ, আরো কি বাজাও তো করতাল,
বাজাও তো করতাল,
বাজাও তো করতাল,
বাজাও তো করতাল,
হয় না যেন তাল বেতাল, বাজাও তো করতাল,
হয় না যেন তাল বেতাল, বাজাও তো করতাল।
এই যে বাজাও তো করতাল, হয় না যেন তাল বেতাল, বাজাও তো করতাল। তো করতাল কখন কখন বাজাবো?
হরে কৃষ্ণ।
বৈষ্ণব পদকর্তা বললেন সকালে দুপুর সন্ধ্যাকালে বাজাও তো করতাল,
সকাল দুপুর সন্ধ্যাকাল বাজাও তো করতাল,
সকালে দুপুর সন্ধ্যাকাল বাজাও তো করতাল,
সকাল দুপুর সন্ধ্যাকাল বাজাও তো করতাল,
সকালে দুপুর সন্ধ্যাকাল উলোর ধ্বনি জয়ের ধ্বনি,
সকাল দুপুর সন্ধ্যাকাল
হরিবল হরিবল। বাজাও তো করতাল,
বাজাও তো করতাল,
হয় না যেন তাল বেতাল বাজাও তো করতাল,
হয় না যেন তাল বেতাল বাজাও তো করতাল।
এই যে মাসিরা, কোনো যেন তাল বেতাল যেন না হয়, করতাল করতাল। তো করতাল কাকে বলে? এই যে এখানে যে এই যে দুইটা পাট একখানে করে বাজানো হচ্ছে, এটা কি কি করতাল বলে? এটার নাম হচ্ছে জুড়ি। এটা কীর্তনের জোর দেবে। আর ওইটা কিন্তু সবাই বাজাতে পারে না, কিন্তু গুরুদেব যে শিক্ষা দিয়ে গেছে, বেশি বেশি করে পান খাই। হরে কৃষ্ণ। ওটা মাইকে গুরুদেব দিয়ে গেল, সেটা হলো করতাল। এই যে হাতের রেখাগুলো আছে, এখানে কর বলে, এখানে মিলাইয়ে দিয়ে গেলেন। তাই এই একটা হাতের কর আর এই দিকে কর, দুই কর, দুই কর একখানে তালি দিয়ে বলবে, এই তো করতাল,
এই তো করতাল,
এই তো করতাল,
এই তো করতাল,
হয় না যেন তাল বেতাল, এই তো করতাল,
হয় না যেন তাল বেতাল, এই তো করতাল।
সকাল দুপুর সন্ধ্যাকাল বাজাও তো করতাল,
সকাল দুপুর সন্ধ্যাকাল বাজাও তো করতাল।
সকাল দুপুর সন্ধ্যাকাল উলুর ধ্বনি জয়ের ধ্বনি, হরি বল হরি বল। তাহলে কি আমাদের আর জুড়ি কিনতে হবে? আরে হাতে হাতে তালি দিয়েই আমাদের ত্রিসন্ধ্যা পালন করা যাবে। এই তো করতাল। তোমরা হাতে তালি দিয়েও তোমরা এই হরিনাম কীর্তন করবে। আচ্ছা ঠিক আছে, তাই হবে। তবে মহাপ্রভুর অধিবাসে পীরিতে ফুল সরে মরম ভেদল,
মরম ভেদ,
পীরিতে ফুল সরে মরম ভেদল,
মরম ভেদল,
ভাব সহচরি ভাই,
আর সহচরি ভাই,
ভাব সহচরি ভাই,
ভাব সহচরি ভাই,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
মহাপ্রভু আসবে বলে আনন্দ ধরে না,
মহাপ্রভু আসবে বলে আনন্দ ধরে না,
ভাব সহচরী ভাল,
ভাব সহচরী ভাব,
ভাব সহচরী ভাল,
ভাব সহচরী ভাব।
পীরিতি ফুল সরে। আজকে যার সঙ্গে প্রীতি করেছি, বৈষ্ণব পদকর্তা পদে রঙ্কিত করলেন। আজিকার রজনীতে যার সঙ্গে প্রীতি করেছি, পীরিতি ফুল সরে ভাব সহচরী ভাল। তো গৌরাঙ্গের সঙ্গে ভালোবাসা জমেছে, তার গুণকীর্তনে আজিকার রজনী কাটিয়ে দিবার মতো ইচ্ছা করছে। তাই ঘরে বসে চিন্তা করলাম, আমি যে অধিবাস কীর্তনে যাব, সেখানে আমি কি নিয়ে যাব? তো আমার টাকা নেই, অর্থ নেই, ভালো তেমন কিছু ফল, ভালো কিছু নিয়ে আসতে পারি নাই। কিন্তু একটু নয়ন খুলে দেখলাম মন্দির আঙিনায় কিছু ফুল ফুটে আছে। তাই ফুল ফুটে নিয়ে ফুল চয়ন করে আমি কি করলাম, কয়েকটি মালা গেঁথে নিলাম। পীরিতি ফুল সরে মর্ম ভেদ হলো। আমি কয়েকটা মালা গাঁথলাম। তো মালা তিন চারখানা মালা গেঁথেছি। মালা যখন নিয়ে এসে দাঁড়ালাম, তখন দেখলাম প্রথম মালাটা আমার গৌরাঙ্গের গলায় দিতে হয়, দিয়ে দিলাম। দ্বিতীয় মালাটা এই বৃক্ষকুলে বরপ্রাপ্ত কত কত বৃক্ষ আছে, তারা তো মন্দিরে স্থান পায় না। তো তুলসী যখন বর পেয়েছে, তাহলে দ্বিতীয় মালাখানা তুলসীর গলায় দিতে হয়, দিয়ে দিলাম। মালা গাঁথতে হয়। তারপরের মালাটা যিনি পদকর্তা তার গলায় দিয়ে দিলাম। আর মালা থাকলো দু একখানা। মনে মনে চিন্তা করছি, কত কত দূর দূরান্ত থেকে কত সাধু বসে আছে। এখন আমার এই মালাটা দুইটা তিনটা মালা আছে, আমি বিপুলের গলায় পরাবো না এই যে শ্রদ্ধেয় মাখন সাধুর গলায় পরাবো, কার গলায় পরাবো? যা হোক, ভগবান যা কৃপা করেছে তাই হয়েছে। মালাটা যখনই পরাইয়া দিলেন, তাই নিজের মালাটা খুলে মনে করছে যে মালা যখন শর্ট, তাহলে আমার মালাটা আমি আর একজন শ্রদ্ধা ভাজন ব্যক্তি তার গলায় দিয়ে দিই। এমনি ভাবে মালা অদল বদল চলছে।
এবার মালা পুষ্প বলছে, আজিকার এই রজনীতে কেবল আমার পুষ্প জনম ধন্য হলো। পুষ্প জনম
ধন্য হলো।
আমার মালা জনম ধন্য হলো।
ধন্য হলো।
আমার মহাপ্রভু অধিবাসে আমার মালা জনম ধন্য হলো। আমার মালা জনম ধন্য হলো। পুষ্পরা তারা এমন করে কথা বলছে, বৈষ্ণব পদকর্তা পদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, নয়ন আনন্দের মনে আলোক নাহি জানে,
নয়ন আনন্দের মনে আলোক নাহি জানে,
নয়ন আনন্দের মনে আলোক নাহি জানে,
নয়ন আনন্দের মনে আলোক নাহি জানে।
গৌর আমার গদাধরের প্রাণ,
গৌর আমার গদাধরের প্রাণ,
গৌর আমার গদাধরের প্রাণ,
গৌর আমার গদাধরের প্রাণ।
যেন আজ আনন্দ ধরে না রে,
আজ আনন্দ ধরে না রে,
আজ আনন্দ ধরে না রে,
আজ আনন্দ ধরে না রে।
মহাপ্রভুর অধিবাসে আজ আনন্দ ধরে না রে,
মহাপ্রভুর অধিবাসে আজ আনন্দ ধরে না রে,
মহাপ্রভুর অধিবাসে উলুধ্বনি জয়র ধ্বনি,
মহাপ্রভুর অধিবাসে।
হরি বল হরি। গৌর আমার গদাধরের প্রাণ। এই অধিবাস কীর্তন, এই পদগুলো যিনি রচিত করেছেন তার নাম নয়ন আনন্দ। নয়ন আনন্দের মনে আন মানে নিরলস, আন নাহিক জানে। গৌর আমার।